আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। সূরা ফুরকান আয়াত 27, 28, 29। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, হাশরের ময়দানে নাফরমানেরা, গুনাহগারেরা, পাপিষ্ঠরা তাদের নিজেদের হাত নিজেরা কামড়িয়ে কামড়িয়ে ছিঁড়ে ফেলবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, যারা জালেম, দুনিয়ার মধ্যে যারা জুলুম করেছে, এই জালেমেরা যখন বুঝতে পারবে যে দুনিয়ার মধ্যে আমরা ভালো মানুষের সাথে চলি নাই, আমরা অন্যায়কারী, ফাসাদ সৃষ্টিকারী, গুনাহগার, পাপিষ্ঠ অপরাধী, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, জুয়াখোর, চোর, ডাকাত, এদের সাথে আমরা দুনিয়াতে চলাফেরা করেছি, অতএব আমাদের আজকে উপায় নেই। দুনিয়াতে যাদেরকে আমি সঙ্গ দিয়েছি, দুনিয়াতে যাদের সাথে আমি সঙ্গ দিয়েছি, যাদের সাথে আমি চলাফেরা করেছি, তাদের আজকে যে পরিণতি, আমারও সেই পরিণতি। এই কথাটা যখন তারা বুঝতে পারবে, বুঝার সাথে সাথে তারা আফসোস করে তাদের নিজেদের হাত নিজেরা কামড়াইতে থাকবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। তারা নিজেদের হাত নিজেরা কামড়াইয়া কামড়াইয়া ছিঁড়ে ফেলবে, আর তারা বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় হায় কি করলাম, দুনিয়াতে নবী রাসূলদের পথ কেন অনুসরণ করি নাই? আল্লাহর পথ, নবীর পথ, রাসূলের পথ, নবী রাসূলদের আদর্শ কেন আমি গ্রহণ করি নাই? আলেম ওলামাদের পথে কেন চলি নাই? কোরআন হাদিসের মত মতো কেন আমি চলি নাই? ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, হায় আফসোস, কেন দুনিয়াতে ওই সমস্ত বন্ধুদের সাথে চলেছি যেই সমস্ত বন্ধুরা ছিল বেনামাজি, তারাও ছিল বেনামাজি, আমাকেও বানাইছে বেনামাজি। এমন বন্ধু আমি কেন গ্রহণ করলাম? যারা দুনিয়াতে জুয়া খেলতো, তারাও ছিল জুয়াখোর, আমারেও বানাইছে জুয়াখোর। এই অপরাধীরা হাশরের ময়দানে এমন আফসোস করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে এমন বন্ধুদের সাথে আমি কেন চলেছি, যারা দুনিয়ার মধ্যে চুরি করত, ডাকাতি করত, জেনা করত, ব্যভিচার করত, পরের হক মারত, চাঁদাবাজি করত, অপরাধের সাথে জড়িত ছিল, নামাজ পড়তো না, রোজা রাখতো না, হক হালাল মতো চলতো না। এই সমস্ত বন্ধুদের সাথে আমি দুনিয়াতে কেন চলাফেরা করেছি? এই আফসোস তারা করতে করতে, ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি, এই জালেমেরা নিজেদের হাত নিজেরা কামড়াইয়া কামড়াইয়া ছিঁড়ে ফেলবে। লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি। এই সমস্ত বন্ধুরা দুনিয়ার মধ্যে আমাদেরকে পথভ্রষ্ট করেছে। আমাদের কাছে নবী রাসূলদের বাণী এসেছিল, কোরআন হাদিসের বাণী আমাদের কাছে এসেছিল, আলেম ওলামাদের বক্তব্য আমাদের কাছে পৌঁছেছিল এবং ইসলামের শরীয়ত, ইসলামের যত সমস্ত বিধিবিধান, নবী রাসূলদের হুকুম আহকাম, আল্লাহর হুকুম আহকাম, নবী রাসূলদের সুন্নত তরিকা আমাদের কাছে আসার পরেও এই সমস্ত বন্ধু বান্ধবরা আমাদেরকে আফতে কুফতে নিয়ে গিয়েছিল। এই জন্য তারা বলবেন, লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি। আমাদের কাছে সত্য পথ আসার পরেও এই সমস্ত বন্ধুরা আমাদেরকে কুপরামর্শ দিয়ে দিয়ে তারা আমাদেরকে নিকৃষ্ট পথে, শয়তানের পথে, জাহান্নামের পথে নিয়ে গিয়েছিল। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা, তোমরা এখন বুঝতে পারছো, হাশরের ময়দানে আসে বুঝতে পারছো, এই বুঝায় কোনো কাজ হবে না। দুনিয়াতে যদি বুঝতা তাহলে কাজ হইতো। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাযুলা। তোমাদেরকে যে শয়তান বন্ধুরা আফতে কুফতে নিয়ে গিয়েছিল, এই শয়তান বন্ধুদের ব্যাপারে শোনো, ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাযুলা। তারা মহাপ্রতারক। এই সমস্ত বন্ধুরা মিনাল জিন্নাতি ওয়ান নাস, একটা হলো জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান। এই দুই প্রকার শয়তান হলো মানুষের জন্য মহাপ্রতারক। এরা মহাপ্রতারণা করে মানুষকে চিরস্থায়ীভাবে লজ্জিত করে। আজকে হাশরের ময়দানে তোমরা বুঝতে পেরেছ, নিজেদের হাত তোমরা কামড়াইয়া কামড়াইয়া ছিঁড়ে ফেলতেছ, কোনো কাজ হবে না। কারণ এই বোঝাটা দুনিয়াতে বোঝা তোমাদের উচিত ছিল।